মানিকচকে সিরিঞ্জের অভাবে ভ্যাকসিন থেকে বঞ্চিত শিশুরা, জানিয়ে ক্ষোভ প্রকাশ করলেন শিশুদের অভিভাবকেরা। এমনই ছবি ধরা পড়ল Malda র মানিকচকের মথুরাপুর রায়পাড়ার সাব হেলথ সেন্টারে। এদিন প্রচণ্ড রোদের মধ্যে অভিভাবকেরা তাদের শিশুদের নিয়ে মথুরাপুর রায়পাড়ার সাব হেলথ সেন্টারে যান শিশুদের ভ্যাকসিনের জন্য। কিন্তু যাওয়ার পর স্বাস্থ্যকর্মীদের মুখ থেকে শুনতে পান ভ্যাকসিন রয়েছে কিন্তু সিরিঞ্জ নেই, সেই কারণে শিশুদের ভ্যাকসিন দেওয়া যাবে না। গত মাসের পর এই মাসেও স্বাস্থ্যকর্মীদের মুখ থেকে একই কথা শুনে ক্ষোভে ফেটে পড়েন শিশুদের অভিভাবকেরা। তাদের বক্তব্য, শিশুদের সঠিক সময় ভ্যাকসিন দিতে হবে, কিন্তু গত মাসের পর এই মাসেও সাব হেলথ সেন্টারে গিয়ে শুনতে হচ্ছে সিরিঞ্জ নেই, ভ্যাকসিন দেওয়া যাবে না। এই বিষয়ে সাব হেলথ সেন্টারের এক স্বাস্থ্যকর্মী জানান, অফিস থেকে সিরিঞ্জ পাচ্ছেন না, সেই কারণেই শিশুদের ভ্যাকসিন দেওয়া যায়নি। অন্যদিকে এই বিষয় সম্পর্কে মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার জানিয়েছেন, সিরিঞ্জ এবং ভ্যাকসিনের কোনো ঘাটতি নেই, হয়তো কোনো মিসকমিউনিকেশন হয়েছে, সেই কারণে এই সমস্যা। বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সিরিঞ্জ না। এখন এত ধূপে কেমনি যাবো আমরা সিরিঞ্জ কিনতে?
কে বলছে?
মানিকচকও মিলছে না, মথুরাপুরেও মিলছে না। এবারে গেলাম, ওটা ওখানে হসপিটালও তো ছিল না, এবার আসলাম এখানে তো আছে না। দুবার কতবার ঘুরে ঘুরে যাবো?
এখানে গেছিলাম সেন্টারে।
সেন্টারে।
হ্যাঁ, ইঞ্জেকশন নিতে, তো ইঞ্জেকশন নাই।
না, কি বললো আপনাদের?
বললো কি ইঞ্জেকশন ওখান থেকে পাঠাইনি, কিনে নিতে হবে। তো কিনতে গেলো, তখনও বিক্রি হচ্ছে না।
কে নিজে থেকে কিনতে বললো?
হ্যাঁ, ওখানে দিদিরা বললো কি এখান থেকে হচ্ছে না, এখানে দিচ্ছে না, তো ওখান থেকে কিনে নিয়ে আয়।
কে বললো? হুম,
তো হ্যাঁ, বাইরে থেকে কিনে নিয়ে আয়, তো কিনে কিনতে গেলো তো নাই।
মানে বাইরে থেকে? নাই। কত চেন এইভাবে? এর আগে এর আগে ঘুরেছেন?
না, এটা আমি প্রথমবার গেলাম।
আচ্ছা, ওখান থেকে ঘুরে গেছে, কি শুনেছেন?
হ্যাঁ, সবাই বলছে কি আমরাও ঘুরে ঘুরে গেছি একবার দুবার থেকে, এরকম ডেকে নিচ্ছে, আবার হচ্ছে না।
আচ্ছা, সবাইকে সিরিঞ্জের জন্য।
হ্যাঁ
আচ্ছা, আগে কিনতে বললো,
হ্যাঁ, ওখানে নাই তো আমরা ভাবলাম কিনে নিয়ে এলি, ওখান থেকে বললো তো কিনতে গেলো, তখন আমার চোখে না পাওয়া গেল না।
পাওয়া যাচ্ছে না।
না,
এই যে সত্য, কী মনে করছেন?
কী মনে করবো,
হিসাবে কী চাইছেন বাচ্চাদেরকে তাড়াতাড়ি দেওয়া?
বাচ্চাদেরকে তাড়াতাড়ি ইঞ্জেকশন পাবে ওইটা ভালো।
মানে আজকেও পাননি তাহলে আপনি?
না,
আপনার মতো কতজন আছে যারা আজকে ঘুরে গেছে প্রায়?
অনেকজন আছে, আর অতজনের আমি কোথায় কোথায় বাড়ি।
তো মনে করেন কতজন ঘুরে গেছে?
হ্যাঁ, পনেরো জন না তো কুড়ি জন ওরকম। হুম,
আপনার নাম?
মুন্নি মণ্ডল।
আমি গেছিলাম, আমার ওয়াইফ গেছিলো,
আচ্ছা, কার জন্য নিতে গেছিলেন?
এই যে আমার বাচ্চার জন্য।
কি হলো শেষ পর্যন্ত?
সেখানে ভ্যাকসিন এসছে, কিন্তু ভ্যাকসিনের ওখানে সিরিঞ্জ আসেনি এবং সিরিঞ্জটা পাওয়া যাচ্ছে না।
হুম
এর আগেও অনেক দিন ধরে ডেট দিল, ডেট দেওয়ার পর অনেক দিন পর আজকে টাইম হলো, গেলাম, ডেকে গেল কালকে বাড়ি থেকে যে আজকে ভ্যাকসিন দেবে।
হুম হুম
তো সেই মুহূর্তে ভ্যাকসিনের যে সিরিঞ্জটা অ্যাভেলেবেল ছিল না, ওটাই জন্যই আমরা পেলাম না, ঘুরে এসেছি।
হুম ঘুরে এসছেন, কি জানালো তারা?
তারা জানালো আমাদেরকে যে সামনের সপ্তাহে আবার দেওয়া দিলে দিতে পারে যদি সিরিঞ্জটা আসে। সিরিঞ্জটা যে ওদের যে অফিস, সেই অফিসে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, আন-
আমরা গেছিলাম কিনতে, কিন্তু দোকানেও যে সিরিঞ্জটা সরকারি জিনিস, ওটা দোকানে বিক্রি নয়, বিক্রি হয় না।
বিক্রি হয় না। আচ্ছা, এই যে হতে পারে,
সে তো হবে, অবশ্যই ক্ষতি হবে,
কা- কার গাফিলতি দেখছেন এগুলো তো?
এটা সরকারের গাফিলতি।
হুম কি মনে করছেন, কি বলবেন বাবা হিসাবে, কি চাইছেন?
আমরা তো চাইছি যেটা সুস্থভাবে যেটা সমস্যার সমাধানটা হয়,
ভ্যাকসিন যেন পাই।
ভ্যাকসিন যেন পায় বাচ্চারা।
আপনার নাম?
আমার নাম আকাশ কুণ্ডু,
আচ্ছা, আপনার ওয়াইফের নাম?
পূজা মণ্ডল।
উনিই গেছিলেন।
হুম, উনি।
ওই মাসেও সিরিঞ্জ আনায়নি, আর এই মাসেও সিরিঞ্জ পাঠাচ্ছে না অফিস থেকে। এবং মা ওই সব ওই মাসেও আমি মাদেরকে বললাম যে এইসব এই মাসে হলো না, তো এই পরের মাসে আবার আসবা, সিরিঞ্জ আসবেই। তো সিরিঞ্জ এই মাসেও পাঠায়নি। এই যে আমার এলাকার মাগুলো দুটো করে বাচ্চা নিয়ে এসছে, কি করবো বলেন? আর সিরিঞ্জ না আবার গাল দিচ্ছে আমাকে, আর বকছে, চড়াও করছে আমার উপরে, কি করবো বলেন? আবার যাবো বলতে আবারও আমার উপরে চড়াও হবে, বা ওর বাড়িতে গেলে আমার উপরে চড়াও হবে। আর এই যে পোলিও কার্ডগুলো জমা দিয়ে দিয়েছে, আর বলছে সিরিঞ্জের জন্য রোদ্রে আসলাম আর এখন ইঞ্জেকশন করালে না, আর যাবে না আমাদেরকে বলতে, এইরকম বলছে।
হুম, ঠিক।
এই মাটা বলছে, দেখেন
আপনার আপনার বিএমএইচ কি বলছেন?
বিওমেচকে না, আমি অফিসে শুধু প্লেন ভাষায় দাদা, একটা দাদা অফিস অফিসের দাদাকে জানালাম কি দাদা এরকম সিরিঞ্জ নাই, ওই মাসেও দাদা মায়েরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে গেছে, এই মাসেও সিরিঞ্জ নাই দাদা, মায়েদেরকে মা আমাদের উপরে চড়াও হচ্ছে। কত চড়াও, কত বকা শুনবো। এই দাদাটা আমার অনেক বকলো।
সেন্টার রয়েছে, ওখানে ভ্যাকসিন দেওয়া নিয়ে একটা অসুবিধা হচ্ছে, সিরিঞ্জের অভাব রয়েছে, কতটা অভিযোগ সত্যি?
না, এরকম কোনো, দেখুন আমাদের আজকে আজকের দিনে মোটামুটি ফিফটি প্লাস আউটরিচ ক্যাম্প হয়েছে প্রত্যেক, আজকে বুধবার আর বৃহস্পতিবার করে থাকে এটা। তো সেরকম একটা অভিযোগ পেয়েছি, আমি লোকালি খতিয়ে দেখছি, কিন্তু আমাদের কাছে সিরিঞ্জ বা ভ্যাকসিনের সাপ্লাইয়ের কোথাও মানে অভাব নেই। এবং যদি কোনো কারণে ধরুন সরকার এটা হতেই পারে, তাহলে সেক্ষেত্রে নিয়ম আছে যে সেন্টার নিজস্ব সেটা ব্যবস্থা করবে সেটা। এবং যদি কোনো অসুবিধা হয় আমাদের লিখতে জানাবো, কিন্তু সেরকম কিছু পাইনি এবং এটা মিসকমিউনিকেশনও হতে পারে লোকালি কোনো, সেটা আমি খতিয়ে দেখে হায়ার অথরিটিকে জানাবো। আমি এটা খতিয়ে দেখি, খতিয়ে দেখে আমি আপনাদের আশ্বস্ত করছি, খতিয়ে নিশ্চয়ই দেখাবো, হায়ার অথরিটিকে জানাবো।
কি মনে হয়? মানে সিরিঞ্জের ঘাটতি নেই?
না, এই মুহূর্তে সিরিঞ্জের কোনো রকম।
ঠিক আছে।